Bed to bed transfusion in the world, not only in our state. পৃথিবীতে কোথাও বেড টু বেডের কোনো অস্তিত্ব নেই।
স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের দ্বিতীয় বর্ষের রক্তদান শিবির পূর্ণানন্দ ভবনে।
আচ্ছা, তাহলে নিত্যদাকে আমরা পাশে বসিয়ে দুজনকে দিয়েই আমরা যৌথ হাতে যৌথ হাতে করুন। রেডি? শঙ্খ শঙ্খ বাজো বাজো বাজো, চলুন চলুন চলুন।
আমাদের আজকে শুরু হয়ে গেছে রক্তদান শিবির স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের।
দেখতে পাচ্ছেন যে শ্রদ্ধেয় এস এন লাহিড়ী এবং শ্রদ্ধেয় নিত্য স্যার তাদের যৌথ হাতে
শুধুমাত্র থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্যই আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। বিভিন্ন স্কুলের সঙ্গে যে আমরা কাজ করছি সেই সমস্ত স্কুলের হেড স্যার, হেড ম্যামদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ইতিমধ্যেই এসেছেন দেশপ্রিয় বিদ্যাপীঠের হেড স্যার শ্রী শুভ্র মুখার্জি স্যার।
প্রদীপ প্রজ্বলিত হচ্ছে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের যে রক্তদান শিবিরের দ্বিতীয় বর্ষের।
স্যারকে একটুখানি জানতে চাইবো যে আজকে আমাদের এই রক্তদান শিবিরে এসে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে এরকম একটা সামাজিক উদ্যোগে সামিল হতে পেরে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা আমাদেরকে যে নিমন্ত্রণ করেছেন, আমি আরও আরও বেশি করে এই সমস্ত সামাজিক অনুষ্ঠানে যেতে আমার ভালো লাগে, কারণ এই সামাজিক বোধটা আমি আমার মাধ্যমেই কিন্তু আমার ছাত্রদের মধ্যে তো সঞ্চারিত হবে। সুতরাং আজকে যে এই থ্যালাসেমিয়া আক্রান্ত যারা, তাদের জন্য যে এই রক্ত সংগ্রহ, স্বেচ্ছায় রক্ত সংগ্রহ, এটা একটা অভিনব উদ্যোগ এবং এত আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই। স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট আরও দিনে দিনে তার কর্মপরিধি বাড়ুক, তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং আমিও নিশ্চয়ই, মানে আমার অল্প দিনের পরিচয়, কিন্তু আমি নিশ্চয়ই তাদের কর্মকাণ্ডের সঙ্গে আগামী দিনে সামিল হতে পারবো, এই এই আশা রাখি।
Thank you.
হয়তো অনেকেরই জানা নাই। আপনারা জানেন যে লেখা রয়েছে বইতে, ডাক্তারি যে বইগুলো তাতে লেখা রয়েছে five golden rules to keep. আপনারা জানেন যে বয়স আঠারো পেরোলে, আঠেরো পাশ করলেই, আঠেরোতে
আপনি কতবার দিচ্ছেন রক্ত?
ছাব্বিশ বার।
পা দিলেই ব্লাড দেওয়া যায়।
এটা তো আপনারই ট্রাস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বয়স যখন আঠেরো তখন থেকে
কি নাম
স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট।
পঁয়ষট্টি বছর পর্যন্ত দেওয়া
আপনার? নাম
উৎপল রায়।
যায় রক্ত।
কেমন লাগছে?
ভালো লাগে।
কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর থেকে।
গোলাপ, গোলাপ, মেমেন্টো, ওটা পরে দেবেন এবং ওটা পরে দিও, ওটা পরে দিও, ওটা পরে দিও।
ওটা পরে, ওটা পরে।
হ্যাঁ, এরপরে secretary of West Bengal voluntary blood donors forum Nurul Islam sir, তাকে কে দিচ্ছেন? নিত্য স্যার।
প্রথমে দেখতে পাচ্ছি নুরুল ইসলাম স্যারের হাতে আমাদের স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে তাকে সম্মানিত করা হলো।
দ্বিতীয় বর্ষের ব্লাড ডোনেশন ক্যাম্প, তো আমরা যে এইভাবে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য কাজ করছি, আমাদেরকে আর কিভাবে আপনি এগিয়ে যাওয়ার জন্য বলবেন?
না, প্রথমে হচ্ছে যে আপনাদের যে এই হৃদয়ের তাগিদে আপনারা মানুষের জন্য কাজ করছেন, এর জন্য ধন্যবাদ। তো সব জায়গায় কাজ করার প্রবণতা অনেকটাই তৈরি হচ্ছে এখন আমাকে দেখো বলে। আমাকে দেখো যে জায়গায়, সেটা খুব দীর্ঘস্থায়ী হয় না। মানুষের জন্য করলে মানুষ এমনিই আপনাকে দেখবে। প্রচারের জন্য কাজ করা আর মানুষের জন্য কাজ করা রক্তদান আন্দোলনে এখন একটা অত্যন্ত উল্লেখযোগ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে রক্ত তো প্রয়োজন সমস্ত রুগীর জন্য। অনেক এরকম বলেন গরুর রচনার মতো, ওই গরুর চারটে পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, গরু দুধ দেয়। থ্যালাসেমিয়ার জন্য রক্ত সব থেকে বেশি লাগে, এটাও একদম সত্য কথা নয়। রক্ত সঞ্চালন অর্থাৎ পশ্চিমবঙ্গে এখনও যে জায়গাটা আমরা আছি সে জায়গায় যদি একশো জন রুগীকে রক্ত সঞ্চালন করা হয়ে থাকে, তার মধ্যে কেউ ক্যান্সার আছে, কেউ লিউকেমিয়া আছে, কেউ দুর্ঘটনা আছে, কেউ সন্তান প্রসবের জন্য আছে, কেউ থ্যালাসেমিয়া আছে, কেউ হিমোফিলিয়া আছে, কেউ রক্তাল্পতা আছে। There are hundred and twenty six রোগ আছে যে রোগের জন্য তাদের রক্ত দেওয়া হয়। তার মধ্যে থ্যালাসেমিয়া সতেরো থেকে বাইশ পার্সেন্ট। অর্থাৎ এই জায়গাটা আবার একটা কথা হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগী প্রতি মাসেই তাদের হিমোগ্লোবিন রক্ষা করার জন্য তাদেরকে নতুনভাবে রক্ত নিতে হয়, একথা সত্য। কিন্তু খালি থ্যালাসেমিয়ার জন্যই যে রক্তদান শিবির দরকার, আমরা এই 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 প্রচারটা আমরা করি না। চিকিৎসা বিজ্ঞানের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সকল রোগীর জীবন রক্ষার্থে রক্ত অপরিহার্য।
স্যার, এই যে বেসরকারি ক্ষেত্রে যেখানে রক্তদান নিয়ে আপনি কি বলবেন বেসরকারি ক্ষেত্রে?
এ তো রক্ত ব্যবসার পণ্য নয়, হৃদয়ের দান। তা পশ্চিমবঙ্গেও আমরা এখন আমাদের স্লোগান হচ্ছে চাই আরও উন্নততর সরকারি ব্লাড ব্যাংক পরিষেবা। আস্তে আস্তে জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে স্বাস্থ্য এবং শিক্ষাকে বিক্রি করে দেওয়ার একটা জঘন্য প্রতিযোগিতা চলছে। স্বাস্থ্য এবং শিক্ষা, আমি নিজে সরকারি স্কুলে পড়েছি, আমি গোয়েঙ্কা কলেজ অফ কমার্সে পড়েছি, দশ টাকা ফিস ছিল। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে এমকম পড়েছি, কুড়ি টাকা ছিল, সেটাও পুয়ার ফান্ড থেকে পেয়ে যেতাম। এখন আমার ছেলে মেয়েকেই তাদের বি ফার্ম এমটেক পাশ করাতে কুড়ি কুড়ি লক্ষ টাকা খরচা হয়েছে। তো স্বাভাবিকভাবেই শিক্ষাটা আর সরকারি দায়বদ্ধতার মধ্যে সীমাবদ্ধ নেই, তেমনি চিকিৎসাটাও। আজকে আমরা যারা এই কাজটা করছি, এই রক্তটা সরকারি ব্লাড ব্যাংক আজকে এখানে সেন্ট্রাল ব্লাড ব্যাংকে এসছে, এই রক্তটা নিয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই এই রক্তটা সংগ্রহ করতে যে রক্তের ব্যাগ, রক্তকে পাঁচটা ম্যান্ডেটরি টেস্ট, এবং এই যে কর্মীরা, ভাইরা, টেকনিশিয়ানরা, মেডিকেল অফিসাররা তারা আসছেন, খরচ আছে। কিন্তু দেশের দায়িত্ব তো, মানুষের স্বাস্থ্য রক্ষার দায়িত্ব তো সরকারকে নিতে হবে, মানুষের শিক্ষার বিস্তারে মানুষকে তো দায়িত্ব নিতে হবে। তো সেই দায়িত্বটা তারা নিতে চাইছেন না, তারা আস্তে আস্তে এটাকে সম্পূর্ণটাই বেসরকারিকরণ। তার কারণ এই মুহূর্তে ভারতবর্ষে চার হাজার একশো ছাব্বিশটা ব্লাড ব্যাংক আছে, তার মধ্যে মাত্র এগারোশো বাষট্টিটা ব্লাড ব্যাংক হচ্ছে সরকার অধীনস্থ। তাহলে বুঝতেই পারছেন প্রায় সত্তর থেকে আশি শতাংশ ব্লাড ব্যাংক হচ্ছে যারা রক্ত নিয়ে ব্যবসা করে তাদের হাতে। কেন দিন দিন এই বেসরকারিদের হাতে ব্লাড ব্যাংক পরিষেবা সরকার তুলে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার তুলে দিচ্ছে, রাজ্য সরকার তুলে দিচ্ছে? তো এইটা আটকানোর চেষ্টা তো আমাদের সকলকে মিলেই করতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু শিক্ষা এবং চিকিৎসা এটা যদি সাধারণ মানুষের কল্যাণে রাখতে হয় তাহলে সরকারকে তার দায়িত্ব নিতে হবে। তো এই লড়াই আমরা আগেও চালিয়েছি, এখনও চালাচ্ছি। এবং সরকার কিন্তু এই রক্তটা বিনামূল্যে ক্রেডিট কার্ডের বিনিময়ে আমাদের পশ্চিমবঙ্গে এই ব্যবস্থা চালু আছে। আপনি তেইশটা জেলার যে কোনো সরকারি ব্লাড ব্যাংক থেকে এই রক্ত বিনা পয়সায় পান। তো সরকারের এই পরিষেবাটা আগামী দিনেও রক্ষা করতে হবে। রক্ষা করতে না পারলে রক্তদান আন্দোলন ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও ক্ষতিগ্রস্ত হবে।
চ্যারিটেবল ট্রাস্ট মানে বিগত দিনেও এসেছি এবং এবছরও আমরা নিত্য স্যারের বাড়িতে, যিনি আমার দাদা মতন, তো ওনার বাড়িতে আমরা এই রক্তদান শিবিরটা করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্যারের কাছে জানতে চাইব যে স্যারের কেমন লাগে বা কতখানি উৎপাত আমরা করি স্যারের বাড়িতে এসে।
ভালোবাসার উৎপাত আলাদা,
ঠিক।
আর এমনি উৎপাত এ গুন্ডা বদমাশ তারা করেও এমনি উৎপাত। তাই এটা ভালোবাসার উৎপাত, এতে কখনো শরীরের ক্ষয় হয় না, মনের মনের বৃদ্ধি, মনের ভিতরে আবেগ বৃদ্ধি পায়, মানসিকতা বদলে যায়। আমরা যেমন খেতে বসি বিভিন্ন টাইপ ভাতের পাশে ডাল তরকারি মাছ মাংস থাকে, আমরা যদি পয়সা রোজগারের পিছনে ঢুকি তাহলে একসময় আমরা ক্ষতিগ্রস্ত হব। কিন্তু পয়সাটা রোজগার অবশ্যই আমাদের দরকার, কিন্তু তার পাশাপাশি অনেকগুলো দরকার, যেমন ভাতের পাশে ডাল তরকারি মাছ মাংস থাকে। তাই সামাজিক প্রকল্প নানা রকমভাবে খেলার থেকে উদ্যান, নানা রকম গান থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাশে যদি জীবনের মাসে আসে, সেটায় পয়সা উপার্জন হবে না, কিন্তু সেটা থাকলে পরে ভাত ভাত খাওয়াটা যেমন পরিপূর্ণতা আসে, তেমনি আমাদের জীবনের পরিপূর্ণতা মানসিক মানসিক দিকটা বিকাশ ঘটে। যারা পয়সার মধ্যে নিয়োজিত থাকে তারা দিনের পর দিন সংকীর্ণতায় ভোগে এবং তারা নিজেকেই নিজেকে আলাদা করে ফেলে। তারা কখনো জানতে পারে না যে আমি একঘরে হয়ে যাচ্ছি এবং সব পয়সাই পৃথিবীতে পড়ে থাকবে, কিছুদিন ভিতরে আমাকেও চলে যেতে হবে। কিন্তু আমাদের এই বোধটাই পৃথিবীতে কাজ নয়। শুধু এখনকার দিনে বলে বিবেকানন্দ বলেছেন, money loss is nothing loss, health loss is something loss, character loss is everything loss. যদি এখনকার দিনের নেতা নেত্রীটা বলছেন character loss is no loss, health loss is something loss, R money loss is everything loss. এই কথাটা সমাজে এখন একটা প্রবাদ বাক্যের মতো উল্টো দিক থেকে করা হচ্ছে। এটা বড় কষ্ট কষ্ট দেয় মনকে যে আমরা মানুষে মানুষের পাশে থাকতে পারছি না। আবার যারা পারছি তারা আবার যারা পাচ্ছি তারাও হচ্ছে পাশাপাশি লোকেরা বলে এই আমাদের ক্লাবে আসছে না, আমাদের সঙ্গে বিড়ি খাচ্ছে না, আমাদের সঙ্গে আড্ডা মারছে না, এ সমাজসেবক নয়। এইরকম একটা প্রবণতা দেখা গেছে যে সমাজসেবক তারাই ক্লাবে যারা থাকে তারা হচ্ছে পাড়াকে, এলাকাকে তারা হচ্ছে কি করে নিজেদের ব্যবহারে কাজ করে। কিন্তু আমরা আমরা সেই প্রতিষ্ঠান নয়। স্বপ্ন চ্যারিটেবল অর্থাৎ আব্দুল কালাম বলেছিলেন স্বপ্ন দেখো, কিন্তু আমরা জানতাম স্বপ্ন মানে স্বপ্নই, ও রূপান্তর হয় না। কিন্তু এপিজে আব্দুল কালাম বলেছেন স্বপ্ন দেখো, সেটাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর চেষ্টা করো, যেটা দেখছো সেটাকে রূপদান করো, তাহলেই জীবনের সার্থকতা আসবে। এই কথা বলেই আমি আমার বক্তব্য সকলের কাছে পৌঁছাতে পারলে আনন্দিত হব।
নুরুল স্যারের কাছে। স্যার,
আমি গত বছর এসেছিলাম আপনাদের প্রথম যে রক্তদান শিবির হয়েছিল, এবছরও এসেছি। তবে এবছর এসে আমার খুবই ভালো লাগছে। অপূর্বদার একটা দীর্ঘ বক্তৃতা আমার শোনার সুযোগ হয়েছে। অপূর্বদার সঙ্গে আমি অনেক রক্তদান শিবিরে গেছি, যেটা সত্যি কথা উনি বলেছেন, নেতাদের বক্তৃতা সেখানে প্রচুর চলে, রক্তদান নিয়ে সবাই বলে অপূর্বদা যা বলবেন, কিন্তু চান্স তো সেরকমভাবে দেন না, সময় পান না। কিন্তু এবারে আপনারা সেই ব্যবস্থা করেছেন এবং আমি নিজেও সমৃদ্ধ হয়েছি, অনেক কিছু জেনেছি, জানতে পেরেছি। আসলে অপূর্বদা যে কথা বলেছেন, আমার যে মাস্টারমশাই শ্রদ্ধেয় অমূল্যভূষণ গুপ্ত, ডক্টর অমূল্যভূষণ গুপ্ত, তার সঙ্গে আমি প্রায় সাতাশ আঠাশ বছর মানে ছাত্রাবস্থা থেকে এবং তিনি নাইনটি ইয়ার্সে যখন মারা যান তার আগে পর্যন্তই ছিলাম তার সঙ্গে, তো সময় কাটিয়েছি, সেখানে বিভিন্ন বিষয়ে জেনেছি, শিক্ষা সংক্রান্ত বিষয়ে। আর আজকে এই মাস্টারমশাই নিত্য স্যারের কথাও শুনলাম, দুজন মানুষের এর থেকে আমি প্রচুর কিছু জানতে পারলাম। অর্থাৎ জীবনের যে অনুভূতি, মানুষের জন্য কিছু করা, সেটার মধ্যে যে আনন্দ বা তৃপ্তি আছে সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। আমি একটা শ্লোক বরাবরই বলে থাকি, সংসার বিষবৃক্ষশ্চ দেব অমৃত ফলে কাব্যামৃত রসাস্বাদ সঙ্গম সজ্জনৈষ। অর্থাৎ সংসার ও বিষবৃক্ষে দুটো অমৃত ফল, একটা হচ্ছে ভালো ভালো বই পড়ে সেখান থেকে আনন্দ পাওয়া, সেটা পাওয়া যায়, আমি সেটার সন্ধান পেয়েছি। সেই সঙ্গে একটা ভালো সঙ্গ পাওয়া। এই যে স্যার চলে গেলেন, তার পরের দিন থেকে অপূর্বদার সঙ্গে, যিনি পঞ্চাশ বছর কাটিয়ে এসছেন সমাজসেবা সমাজসেবা দিন রাত, আমি ভারতবর্ষে ওনার সঙ্গে অনেক জায়গায় গেছি, কিন্তু কোথাও কোনো মানুষকে দেখিনি যে এইভাবে মানে রক্তদানটাকে মানুষের মধ্যে সঞ্চালন, ভারতবর্ষকে হান্ড্রেড পারসেন্ট রক্তদানে সমৃদ্ধ করে তুলতে হবে। চৌষট্টিটা দেশ পেরেছে, আমরা পারিনি। উনি বলছেন যে আমার স্বপ্ন যদি কোনো দিন ভারতবর্ষ হয়তো হবে, কিন্তু হয়তো জীবদ্দশায় যেতে পারবো না। আমরা সবাই যদি বিন্দু বিন্দু করে চেষ্টা করতে থাকি একদিন হয়তো এগোবে। এই মানে রাজনীতিক কলুষিত যে সমাজ ব্যবস্থা এখন চলছে, তার মধ্যে যে পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, সেখানে অপূর্বদার মতো মানুষ, নিত্য স্যারের মতো মানুষদের মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হচ্ছে, তাদেরকে আমরা পাচ্ছি না। আমি সৌভাগ্যবান যে এ ধরনের মানুষের সান্নিধ্যে আসছি, জানতে পারছি, তাদের সন্ধান পাচ্ছি। আমি তো অবশ্যই আমার ছাত্রদেরকে বলবো, পেশায় আমি শিক্ষক, সেখানে বলি তাদেরকে, স্বপ্ন দেখাই, কিন্তু কতটা স্বপ্ন বাস্তবায়িত করতে পারবো চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি। আমাদের মাথার উপরে অপূর্বদার মতো নেতৃত্ব আছেন, তার কাছে রোজই আসি, রোজই কাজ করার সুযোগ পাই, এবং কোনোদিন না আসতে পারলে সেদিন একটু অস্বস্তি হয় না যেতে পারার মতো, যেটা স্যারের কাছে হতো, এখন সেটা আমার এখনও সেই অনুভূতিটাই হয়। এইটুকুই বলতে পারি, যতক্ষণ প্রাণ আছে চেষ্টা করে যাবো সাধ্যমতো, এইটুকুই।
এই আবৃত্তিটা আমরা ধরে রাখবো।
উপস্থিত সকলকে অভিনন্দন, ধন্যবাদ।
তার নাম রেকর্ডিং হয়ে গেলে মুশকিল। তার নাম শ্যাম দত্ত, এস দত্ত, পুরো নামটা বলছি না।
এটা কি প্রথম বছর?
সে আমাদের ওই টিমেতে নায়কের রোল করতো।
এর আগেও দিয়েছেন?
আর নায়ক মানে বুঝতে পারছেন, হ্যান্ডসাম চেহারা, গায়ের রং যেমন, দেখতেও তেমন।
আপনার কি প্রথম বছর? এর আগেও দিয়েছেন? সাত আট বার। কি নাম?
তাকে যখন বলতাম, এই দত্তবাবু তুমি রক্ত দাও, তুমি কথা বললে তোমার গালগুলো টইটুম করে বোধহয় লাল হয়ে যাচ্ছে, চোখ দুটো লাল হয়ে যাচ্ছে।
কোথা থেকে এসছেন? আপনার নাম? কোথা থেকে?
যেই বলতাম রক্ত দেবো বলে পালিয়ে গেল।
কি হলো, অসুবিধা হচ্ছে?
দিবি না, দিবি না, দিবি না, দিবি না, কত বলবো, দেবে না, দেবে না তোমার।
ভয় লাগছে? কি নাম? আচ্ছা।
এরপরে একদিন হলো কি, সে দিদির বাড়িতে যাবে, বাজার টাজার করে এসে চান করতে গেছে। হ্যাঁ, এবারে বলে দিই, চান করার মধ্যে কিন্তু একটা থিওরি আছে, জানবেন। দড়াম করে মাথায় জল ঢেলে দেবেন না। যেই দড়াম করে মাথায় জল ঢেলে দেবেন, একটার পর একটা চ্যানেলে ঢুকতে গিয়ে আরেকটা যদি শটাং মাথায় জল ঢেলে দিয়েছেন তো কপাল ঘুরে যাকে বলে বিপদ আসতে পারে। একটু আসতে, একটু আসতে বাবু। তা কি?
স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের ট্রেজারার রক্ত দিচ্ছে, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
আগের বছরও দিয়েছিলেন?
হ্যাঁ মা,
আর এটা কত বছর মনে হয়?
আমার এটা নিয়ে মনে হয় ছবার সাতবার দিয়েছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই তো? আরেকজন রয়েছেন স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের
আমার বয়সটা বলবেন না?
সদস্য বিজ্ঞানী ভট্টাচার্য। আমরা শুধু আয়োজন করিনি, আমরা সকলেই রক্ত দিচ্ছি, কিন্তু দুর্ভাগ্য আমি নিজে দিতে পারলাম না, কারণ আমি একটি ওষুধ খাচ্ছি অ্যান্টিবায়োটিক, সেই কারণে আমি দিতে পারলাম না। খুব এটা দুঃখজনক ব্যাপার, কারণ আমার ট্রাস্টের সবাই দিচ্ছে রক্ত, আমি দিতে পারলাম না। বলুন, অনুভূতি কেমন?
খুবই ভালো।
সমস্যা কোনো?
না, কোনো সমস্যা নেই, আনন্দই লাগছে।
ভালো লাগছে।
আরে এইদিকে দেখা,
বলবো আপনি রক্তদান ভবনে রক্তদান রক্তদান দিয়ে এসে আবার একবার আসবেন।
ভয়ে মরছে।
এরপরে কি আছে, কাকে রাখবো? সোমা, কবিতা বলার জন্য। উনি কি কবিতা না কবিতা বলবেন?
দিদি কতদিন হলো দিচ্ছেন আপনি, মানে কত বছর?
জানিয়ে রাখি, একটু আগে অপূর্বদা বলে গেলেন যে রক্তদান ওনার রক্তদানের উপর সেগুলো আছে না, সেই
দু বছর। এবছর দু বছর দিচ্ছেন। ভয় লাগছে না তো? কতদিন কতদিন হলো? এই তো প্রথম বছর। হ্যাঁ, আর তোমার কত বছর? ফার্স্ট। ভয় লাগছে না?
এদিকে আসুন। এই এনার একটা ছবি নিয়ে নাও তো।
দাদা প্রথম বছর নাকি?
সাত আটবার দিয়েছি।
সাত আটবার। কেমন লাগছে? নামটা কি?
একটু আগে সোদপুর বিয়াল্লিশ।
কোথায় কোথায় থাকেন? আচ্ছা, আর তোমরা কোথায় থাকো?
যে এমন রক্তদান তখন চারিদিকে
দিদি কোথায়? আচ্ছা।
তখন কিন্তু একজন মানুষ যিনি কাজ করতেন, আপনি আপনার বান্ধবীদের কি উদ্দেশ্যে বলবেন বা যারা রক্তদানের এমন? কারণ আপনারা যেভাবে কর্ম করছেন, আপনাদের ছেলেমেয়েরা ছেলে দেখছে যে বাবা মা যখন সোশ্যাল ওয়ার্ক করছে।
enews এবং খবরাখবরের এডিটর মলয় ঠাকুর স্বপ্না চ্যারিটেবলের পক্ষ থেকে ব্লাড দিচ্ছেন ব্লাড ডোনেশন ক্যাম্পে। এই এই নিয়ে আপনার কতবার?
এই নিয়ে আমি প্রায় সাতবার দিলাম।
সাতবার। এখানে কতবার দিয়েছেন স্বপ্না চ্যারিটেবলে?
এখানে দুবার।
দুবার।
প্রথমবার অর্গানাইজেশন আমরাই করেছি, প্রথমবার, এটা সেকেন্ডবার, দুবার দিচ্ছি।
চাপে পড়ে তারা।
রক্ত দেওয়ার পরে কিরম লাগে অনুভূতি?
রক্ত দেওয়ার পরে খুব ভালো লাগে এই কারণে, কারণ খুব ঘুম পায়, প্রচণ্ড ঘুম হয় এবং খুব ভালো রক্ত দেওয়া খুব ভালো। প্রত্যেককেই আমরা বলি যে রক্ত দিন এবং সুস্থ থাকা যায়।
আমরা সুস্থ থাকার জন্য রক্ত দেওয়াটা মানুষের পক্ষে ভালো।
অবশ্যই।
আপনাদের নমস্কার। আপনাদের ইন্টারভিউটা মানুষের কাছে ছড়িয়ে যাক, যাতে আমরা
Thank you.
Thank you, thank you.
আরো আগামী দিনে আপনাদের মতো।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
ও রক্তই তো বেরোচ্ছে না আমার।
হ্যাঁ, হবে হবে।
নমস্কার, উত্তর কলকাতার প্রদীপ কুমার দা। আজকে হচ্ছে নাইন্থ ফেব্রুয়ারি। আজকে আমরা এসেছি এমনই একটা জায়গায় এবং যাদের আহ্বানে পুরোটাই কথা বলবো, স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট। স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের দুজন আমার বিশেষ পরিচিত, যারা মূল অর্গানাইজার, এবং যেখানে এসেছি এটা হচ্ছে খড়দহে একটা সুপরিচিত মাস্টারমশাই সত্য আমাদের হ্যাঁ নিত্য স্যারের বাড়ি।
Nitya sir, Nitya sir,
একটু আটকে গেছিল, কারণ হচ্ছে নিত্য স্যারের নামটা মাথা থেকে একটু উজ্জ্বল হয়ে গেছিল। যাই হোক, নিত্য স্যারের বাড়িতে এই মুহূর্তে রক্তদানে যাদের আমন্ত্রণে এসেছি, স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের সোমা ভট্টাচার্য এবং মলয় সিং ঠাকুর। আপনারা জানেন এই সোমা আর মলয় এরা হচ্ছে এদের enews bharat এবং খবরাখবর, এদের দুটো, একটা হচ্ছে নিউজ সংস্থা enews bharat এবং আমরা দেখেছি খবরাখবর। আজকে এই নিত্য স্যারের বাড়িতে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের এই ঘরেতে রক্তদান শিবির স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের দ্বিতীয় বর্ষে। আজকে এখানে প্রায় চল্লিশ জন রক্তদাতা তারা এখানে রক্তদান করলেন। কাদেরকে রক্তদান করলেন? স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের ফান্ডে রক্তটা ব্লাড ব্যাংকের দল যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা হচ্ছেন central blood bank Maniktala, Kolkata Maniktala. আমরা দেখতে পেলাম সুন্দরবন থেকে মানুষ এসছে, বহু দূর দূর থেকে মানুষ এসছে এবং সবচেয়ে বড় কথা একটা সংস্থা, তার নাম হচ্ছে Vivekananda
Belgharia lifeline welfare society.
Belgharia life line সংস্থা, একটা আমি পুরো নামটা হয়তো বলতে পারছি না, লেখা রয়েছে, তাদের পক্ষ থেকে সাত জন এসেছে। আমরা এই চল্লিশ জন রক্তদাতাকে পেয়ে আনন্দিত যে আজকের দিনে যে দেখতে পাচ্ছি, যখন আগামীকাল মাধ্যমিক পরীক্ষা শুরু, তার আগের দিন হয়তো আমরা ভেবেছিলাম কতদূর কি করতে পারবো আমরা জানি না, কিন্তু স্বপ্ন চ্যারিটেবল যাদের যে স্বপ্ন তারা সত্যি বাস্তবায়িত করতে পেরেছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রক্তদাতা এখনো রয়েছে এবং সেন্ট্রাল ব্লাড ব্যাংকের কর্মীরা রয়েছেন। এদের প্রত্যেককে, ডাক্তারবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের আগামী বছর আমরা ডেটটা আপনারা পেয়ে যাবেন কবে হচ্ছে। আশা করি আমাদের সঙ্গে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এবং রক্তদানে সামিল হয়ে মানুষের জন্য কিছু ভালো কাজ করবেন। ধন্যবাদ, নমস্কার।
স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট, যে স্বপ্ন দেখেছিলাম তার সেই নামকরণও করেছেন আমাদের এই দাদা নিত্য স্যার। এবং হ্যাঁ, এবং আমরা সৌভাগ্যবান বলতে পারেন যে অপূর্ব স্যার এবং নিত্য স্যার এই দুজনকে আমরা আমাদের এই সংগঠনে পেয়েছি। আমরা সত্যিই ধন্য এবং রক্ত সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং আগামী দিনে আরও অনেক কিছু জানতে পারবো। ক্যামেরায় মলয়ের সাথে সোমা, খড়দা।